গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে কিছুটা কাজ হয়ে গেছে। রান্নাঘরটা পরিষ্কার রাত্রিবেলায় করেই শুই আমি। রান্নাঘর কোনো দিন নোংরা করে রাখি না। রাত্রে সব যত রাত্রি হোক, রাত 12টা 12:30 1টা বাজলেও রান্নাঘর ভালো করে পরিষ্কার করে তারপরে আমি ঘুমাতে আসি। আর শুলে তো সঙ্গে সঙ্গে ঘুম আসে না, 2টো 2:30 3টে বেজে যায় ঘুমাতে ঘুমাতে, ঘুমই আসে না। তো যাই হোক বন্ধুরা, শরীরটা খুব একটা ভালো নয়। আর কী বলো তো, সকালে উঠেছি, উঠে এই চা দেখো গ্লাসে, আমি তোমাদের আগেও দেখেছি আগের ভিডিওতে আমি গ্লাসে চা খাই। তো চাটা খাওয়া হয়ে গেছে, জামাইকে দিয়েছিলাম, আমি দুজনে চা খেয়ে নিয়েছি। নাতনিকে বললাম হরলিক্স করে দিই, তো বললো না খাবো না, ওর পরীক্ষা মানে 2 তারিখ থেকে, এই 3 তারিখ থেকে, তো এখন পড়াশোনা করবে। আর দেখো এই যে রাত্রিবেলা পরোটা করেছিলাম, তো পরোটা আছে এখনও। আর কলা একজন টিফিন খাওয়া হয়ে গেছে, দুজনের বাকি আছে, আর মিষ্টি। আর কালকে রাত্রে না বন্ধুরা আলু চচ্চড়ি করেছিলাম, দেখো এই যে আলু চচ্চড়ি, এই আলু চচ্চড়িটা খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা। তো এই আলু চচ্চড়ি আছে, তো সকালের টিফিনটা হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে নিই, সঙ্গে থাকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো। খুব
তো বন্ধুরা সকালে তোমাদের টিফিনটা শেয়ার করলাম। আর এখন দেখো মাথাটা একটু শ্যাম্পু করে নিয়েছি, চুলটা ভিজে এসে স্নান করে নিয়েছি। আর তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কী কী কাজ করলে। দেখো মশারি, এটা লাল আর এটা রানি, তো এই দুটো মশারি কেচে দিয়েছি, মেশিনে দিয়েছি। আর এখানে বারান্দাটা ভালো করে যে আমার অ্যালোভেরা গাছটা যাইগুলো আছে না সব পরিষ্কার করে, তারপরে দেখো এই জুতোগুলো দেখো, আমার নাতনির জুতো সব সাবান দিয়ে দেখো সব পরিষ্কার করেছি জুতোগুলো। মাঝে মাঝে জুতো না পরিষ্কার করলে না বন্ধুরা।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একদম মাছের ঝোল করে নেবো বেগুন আলু দিয়ে, রুই মাছের ঝোল করে এক তরকারি করবো বন্ধুরা। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সঙ্গে থেকো আর ভিডিওটা প্লিজ পুরো দেখো, খুব ভালো লাগবে। তো মাছ ভাজাটা করে নিয়ে দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে করব রান্নাটা। রান্নাটা সেরে দেখো সাদা জিরে দিয়ে দিলাম ফোড়ন। সাদা জিরে দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দেবো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আলু পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই জিরে আদা শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে বন্ধুরা। এই সময় 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝোলটা টেস্টি হয়। আর মশলা ধোয়া বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। এবার একটু 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব।
দেখো বন্ধুরা, কষাটা আমার হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। তাড়াতাড়ি করে রান্নাটা করছি বন্ধুরা, আবার টেস্টি টেস্টি না হলে আবার কেউ খেতে চাইবে না। দেখো মাছ আর বেগুন ভাজাটা দিয়ে দিলাম ঝোলে, আর পুচকির জন্য দুটো মাছ ভাজা রেখে দিয়েছি, ও ঝোলে মাছ খায় না। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আমি না বসে থাকা শুয়ে থাকাটা পছন্দ করি না। তো আমার যতই কষ্ট, আমি যতক্ষণ আমার শরীর জান চলে ততক্ষণ কাজ করতেই থাকি। চলো তোমাদের সাথে একটা জিনিস বানাবো, সেটা দেখো বন্ধুরা, আমার নাতনির ছোটোবেলার লেপ। দেখো এই লেপ আর তোষকটা, মানে এটা গদি টাইপের এই তোষক, এই পরে পরে ঘরে পড়েই আছে, অনেক দিন হয়ে গেছে। আর তো মানুষ আমার বড় হয়ে গেছে, এটা লাগে না। তো এক সাইডেই করাই ছিল গোছানো, তো আমি জায়গাটা ওখানে জুড়ে আছে। তো দেখ তোষকটা কী করেছি বলো তো, এই গদিটা সুতোগুলো সব তুলে নিয়েছি, নিয়ে এরম করে ঝাড়া দিলে তুলোগুলো এক সাইডে চলে আসবে। আর লেপটা দেখো এইরমই সেলাই তোষকটার মধ্যে ছিল, এরম কাঁচি দিয়ে কেটে সুতোটা এরম কাঁচি দিয়ে কেটে দিলাম, কেটে দিয়ে এরম করে সুতোগুলো সব টেনে টেনে বার করে নিয়ে আসবো, নাহলে তুলোটা বার করা যাবে না। তো এরম করে আমি তো এক হাতে ক্যামেরা ধরে আছি, ওই জন্য দেখাতে পারছি না ভালো করে। তো এরম করে কেটে সুতোগুলোকে সব এরম করে করে বার করে নেব। সুতোগুলো বার করলে কি হলো, তুলোগুলো যখন ঝাড়া দেবো না, তুলোগুলো এক সাইডে পড়ে যাবে। তো দেখো এরম করে সুতোগুলো তুলে নিয়ে খুলে নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত
প্রায় খোলা হয়ে এসছে, দেখো চার সাইডে খুলে নিয়েছি, আর এইটুকু বাকি আছে। আর এই দেখো লম্বা সুতো, আর এই সুতোগুলো খুব মজবুত গো বন্ধুরা, শক্ত। আর দেখো এই যে এরম করে করে আমি সুতোগুলোকে মানে প্রত্যেকটা কাটছি না, সুতোগুলো দেখো পাওয়া যাচ্ছে অনেক সুতো। তো এইভাবে সবটাই খুলে নিয়ে আসছি বন্ধুরা। একটা কোল বালিশ বানাবো, মানে পাশ বালিশ বানাবো। তো সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সব সুতোগুলো খোলা হয়ে গেছে। দেখো তোমাদের একটু দেখিয়ে দিয়ে, দেখো সব সুতো খুলে নিয়েছি। এবারে দেখো এরকম করে ঝাড়া দিলেই তুলোগুলো সব এক জায়গায় জড়ো হয়ে যায়। আর কেন বলতো আমি মুখটা খুলিনি বন্ধুরা, মুখটা খুলে তুলো জিনিস জানো তো চারদিকে একদম নোংরা হয়ে যাবে ঘর। আর ওই বারান্দা নিয়ে যেতাম, পায়ে ব্যথা কোমরে ব্যথার জন্য আর পাচ্ছি না। আর কি বলো তো বন্ধুরা, এটা এক জায়গায় রেখে দিয়েছিলাম, জায়গাটাও সেখানে জুড়ে থাকছে। আর এটা আমার একটা কাজ হয়ে যাবে, একটা কোল বালিশ করে নেবো। আর দেখো ওই যে আমাদের কাছে তো সেই তুলো ঝাড়ার মতন মেশিন নেই, আমি কি করি বলতো বন্ধুরা, যখন ঘরে কাজ করি এই যেরমভাবেই করি, এই দেখো এরম করে মারলে তুলোটা ভেতরে খুলে যায়, মানে চিপসে গেছে। দেখো তুলোগুলো, এ দেখো চিপসে চিপসে আছে, আর এ দেখো চিপসে আছে দেখো তুলোগুলো। তো এইগুলো ডান্ডা দিয়ে মারতে হবে এরম করে। আর এটা যদি খুলে করি না বন্ধুরা, কি বলো তো, ওই তোমার এ হবে, ওই সারা ঘরে তুলো হয়ে যাবে, বাইরে করলেও বাইরেও সারা ঘরে তুলো হয়ে যাবে।
তো আমি এরম করে তোমাদের সামনে আসছি। এখন মুখটা পুরো জোড়া আছে চার সাইডে, তুলোগুলোকে একদম ভেতরে ডলা পেকে আছে, সেই তুলো ডলা পাকাগুলোকে সব খুলে আসছি। আর কোলবালিশটা তোমাদের দেখাচ্ছি না, কোলবালিশটা ঠিকই আছে, এটা শুধু খুললে মাঝখানে কেটে দিলেই তুলোটা বার হয়ে যাবে। তো ওটা এখন হাত দেবো না, আগে এটাকে খুব জোরে জোরে পেটাতে হবে, তাই তুলোগুলো পুরো ছেড়ে ছেড়ে যাবে, যেগুলো জড়িয়ে জড়িয়ে আবার হাত দিয়েও একটু ছাড়িয়ে নিতে হবে, হাত দিয়ে ধরো না এরকম করে ধরে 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 ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো। তো দেখো বন্ধুরা ওটা হয়ে গেছে, দেখো লেপটা পুরো ঝাড়িয়ে ঝাড়িয়ে দেখো একদম নিচের দিকে তুলোগুলো সেলাইগুলো খুলে হাঁপিয়ে গেছে গো বন্ধুরা। দেখো তুলোগুলো এক সাইডে হয়ে গেছে, এটাকেও তাই করবো এরমভাবে। দেখো এক জায়গায় মানে কীরকম বলো তো, দেখো এরকম হয়ে গেছে। আর এটাকে এবার ঝাড়া দিয়ে দিয়ে তোমার এই যে এরম করে পিটিয়ে নেবো। খুব গরম লাগছে, পাখা বন্ধ করে রেখেছি, এরম করে এটা করে নিয়ে আসছি। তো বন্ধুরা ভালো করে তুলোগুলোকে ঝেড়ে মানে ছাড়িয়ে নিয়েছি, পুরো চেপে গেছিলো। আর দেখো এই যে সেলাইটা আছে, এই সেলাইটা পুরো খুলে দেবো, আর লেপেরও তাই, এই সেলাইটা পুরো খুলে দিলে তবে তুলোটা বার করতে পারবো। তো তুলোটা বার করে আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এটা একটা বালিশের ওয়ার, মানে কোল বালিশ, মানে পাশ বালিশ। তো ওইটার মধ্যে আমি তুলোগুলো সব ভরবো, তুলোগুলো ভরে তোমাদেরকে দেখাচ্ছি আমি, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এই যে তুলোগুলো, এই যে যদি মুখ খুলে করতাম না বন্ধুরা অনেক দেরি, দেখো কত ঝরঝরে করে দিয়েছি। আর ঝরঝরে করবো না, বালিশের মধ্যে দিয়ে এরকম বাড়ি মারবো তাহলে হয়ে যাবে। দেখো এই যে তুলোগুলো পুরো চেপে পাটালির মতন হয়ে গেছিলো গো বন্ধুরা, যে একদম বসে গেলে হয় না সবসময় শোয়া বসা, মানে ও ছোটোবেলার এগুলো তো অনেক বছর হয়ে গেল, ওই 14 13 প্লাস এত বছরের তোষক গদুই। দেখো দেখে মনে হবে যে এতদিন হয়েছে, ও নতুন দেখো। তো এরমভাবে তুলোগুলো আমি ওই খোলটা যে বানিয়েছি এটা এই যে এটার মধ্যে ভরবো, এই যে এটার মধ্যে ভরবো দেখি। তো তোমাদের একটু দেখাবার জন্য ফোনটা রেখে দিয়ে এই দেখো তুলোগুলোকে নিয়ে এর ভেতরে ভরবো। এই দেখো তুলোগুলোকে এর মধ্যে ভরবো। দেখো তুলোগুলো কত ঝরে ঝরে করে দিয়েছি আমি, এরকম করে ভরে নেব। এই দেখো তুলোগুলো ভরে নিয়ে আসছি বন্ধুরা। তো বন্ধুরা এই কাপড়টা দিয়ে আমি বানিয়ে নিই, পাশ বালিশ কিংবা কোল বালিশের খোলটা এইটা দিয়েই বানিয়ে নেব। তো এটা মজবুত হবে, কাপড়টা খুব ভালো, তো এটা দিয়ে বানিয়ে নেবো। তুলোগুলো সব এর থেকে বার করে নেব। ওখানে যে ভরে দেখালাম তোমাকে বন্ধুরা, এটা আমি তুলোটাকে বার করে নেবো, নিয়ে এই খোলটা বানিয়ে নিয়ে আসছি।
বন্ধুরা তোমাদের দেখো ফাইনালটা দেখাচ্ছি, দেখো হয়ে গেছে।
আর ওই যে এই যে তোমাকে দেখালাম না যে এটা দিয়ে আমি খোলটা মানে তুলোটা ভরেছিলাম, দেখো এই যে, তো আমি এটা দিয়ে সব তুলো বার করে নিয়ে খোল বানালাম। যে তোষকটা ছিল না তোমাদের দেখালাম, ওই তোষকটা কাপড়টা দিয়েই বানালাম দেখো খোলটা।
দেখো খোলটা বানিয়েছি ওই সুতো দিয়ে, যে সুতোটা আমি বার করি ওই সুতো দিয়েই সেলাই করেছি, কেন সুতোটা অনেক শক্ত ছিল। তো দেখো বানিয়েছি, কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। আর আর দেখো ওই যে লেপটার যে তুলোটা আছে না, ওই তুলোটা থেকে গেছে, আর ওই যে পুচকে কোল বালিশটা আছে ওটাও থেকে গেল। ওটা আমি আর একদিন অন্য কোনো কিছু বানাবো, মানে মাথার বালিশ বানিয়ে নেব। বালিশ আমাদের অনেকগুলোই আছে, তাও হয় ইচ্ছা করে যে অনেকগুলোই বানাই, তো তুলোটা ফেলে দেবো। তো সেই জন্য দেখো কত সুন্দর বানিয়েছি, আর নরম হয়েছে, দেখো কত সুন্দর নরম হয়েছে দেখো। আর নাতনি না ঘুমায়, আমাদের 4-5টা করে বালিশ না হলে হয় না গো বন্ধুরা। আর ঘরটা দেখো কি অবস্থা দেখছো, দেখো এই দেখো, তাও দেখছো ধুলো, পাখা চালাইনি এই জন্য। এবার আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে মাছে নিয়ে চান করবো আবার। গাটা আমার কিটকিট করছে, কেমন একটা হচ্ছে। চান করে নিয়ে, আর সকালে একবার চান করে তোমাদের দেখালাম যে চান টান করে পুজো টুজো করে রান্নাবান্না করে আর এই কাজটা সেরে নিলাম। তো এবারে আমি ঘরটা পরিষ্কার করে চান করে সন্ধে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কত সুন্দর করে খোলটা বানিয়েছি, তো ওই খোলটাই দিয়েই খোল বানিয়েছি, মানে দুটো, মানে এই তোষকটার যে কাপড় ছিল দুখানা এরকম বালিশের খোল হয়ে যাবে। তো দুখানা অর্ধেকটা কেটে নিয়েছি, আর অর্ধেকটা আছে, ওটা পরে দেখা যাবে কি করে। আর ঘর দেখো, দেখে বুঝতে পারছো কতটা ধুলো নোংরা হয়েছে, এই সব পরিষ্কার করব, সব পরিষ্কার করে আসছি। তো বন্ধুরা দেখো আমি ওয়ারটা ছিল নতুন, তো মনে পড়ে গেল, তো বার করে দেখো দড়ি পরিয়ে দিয়েছি, এই যে দড়িটা পরিয়ে নিয়েছি। এবারে মুখটা বেঁধে দেবো, হয়ে যাবে। এটা কথা মনে ছিল না, আরও আছে, তো এটা আমি মুখটা বেঁধে নিই। তো দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার এটা আমি খাটের মধ্যে তুলে দেব, দিয়ে তারপরে এবার ঘরটা মুছে নিয়ে এবার চান করবো, চান করে সন্ধে দেবো অনেকটা। তো বন্ধুরা তোমাদের তো বালিশ করাটা দেখালাম, হয়ে গেছে। চান টান করে 6:30 চান করলাম, করে ঘর দোর পরিষ্কার করে চান টান করে পুজো করলাম, পুজো করে আর এখন কটা বাজে জানো বন্ধুরা? 7:30। তো এখানে চপ মুড়ি আর লিকার চা। এ দেখো আমি তো গ্লাসে চা খাই, লিকার চা খাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরবর্তীতে ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।